আরে তুই যে ললি বাইরে বাইরে কথা করছু, তোক বিয়ে হরে আমি কি পাইছি? তোর বাপের খালি মেয়েটাই আমি পাইছি, আর ওক বিয়ে হরে আই সাথে একখান গয়নাগাটি বড়া টিহা বড়া সিন্ধুক পাইছি। বিয়ে হরবো কি হরবো?
এই মন হচ্ছে না, এই আসেন মনে তো
তা আমি তো এক অশান্তিত লইছি, তুই তো দেহে শুনে দিব নাকি?
আসেন, দাঁড়া এনে দাঁড়া এনে এনে, এই যে এবার মানাইছে, এই যে নতুন বউ, পুরন থাক সাইডেই রাখা লাগে সবসময়।
ওরে অবুঝ কালের স্বামী করিয়া রে আনছেন বিয়া।
Emon এর মা আর আমার মা হচ্ছে ভালো বন্ধু ছিল। আর Emon এর বাপ কি হইলো, এই রাজনীতি কইরে ওই পাড়ায় খগেনের মেয়ে ওই Rani র সাথ দিল বিয়ে। আমার বোনটার সাথে যদি আজ বিয়ে হইতো কত ভালো হইতো না, সবকিছু এলোমেলো হয়ে গেল।
চাচি, ও চাচি বাড়িতে আছো নাকি?
Emon
কে রে গেতা, তুই রাস্তায় বসে আমি জানলাতে ফুকতে পারতেছি, যাই
আরে একটা জিনিস ভাবতেছি রে,
তোকে তো ডাক পেরাইছিলাম।
আমার কাছে আইসো তুই আবার অসময় আমার কাছে কেমন, তো আমার কাছে এসে লাভ নাই, আমারও তোর কাছে যা লাভ নাই, অঘটন তো ঘটাই এলাইছে, আর কি কব।
হ্যাঁ দেখ ওই কথা আর মনে হরা দিস না।
এখন আর আমার বাড়িতে আসিস না কেন, আমার লজ্জা করে, যা তুই চল যা।
আরে বাদ দে, সে সে যা হয়েছে পরে দেখতেছি। ওটা বিকালবেলা খেলা আছে, ওই সাবার ছয় যাইস, ওই পাড়ার ওই সালপালের সাথে খেলা দেওয়া হয়েছে, ফুটবল খেলা।
ক কোনে?
তো করলাম যে তাহলে Biplob এর সাথে নিয়ে যাবো না, একবারে খেলবো না।
আচ্ছা ঠিক আছে যাবো না, যা।
আর দাঁড়া দাঁড়া, আর একটা কথা, ওই যে টিম লিছি, ওনে টাকা গেছে 2500, 2000 টাকা উঠছে, আর 500টা টাকা দিয়ে লাগবে।
ক।
মুখ তার হয়েছু কে?
Emon একটা কথা কই শোন, তুই যদি আজকে আমার বোনিক বিয়ে করতো না, এ 500 কে 5000 10,000 20,000 5 লাখ টাকা পর্যন্ত তোকে দিতাম, কিন্তু ওই যে তুই কোন নাকি কার খগেনের মেয়ে বিয়ে করলে আলো, ওর তো জমিও নাই কিচ্ছুই নাই।
ক
দেখতে দেখতে 5টা বছর কাটি গেল, কি হয়ে পারছো কিছুই লয়।
হ্যাঁ
আরে তো কোন মেয়ে বিয়ে করছিল, এই ফিডার খাওয়া একটা মেয়ে বিয়ে করছিল, এখন নাই 5 বছর একটু বড় হইছে। তো Emon শোন,
ক
ধর এক যে 5 বছর হয়ে গেছে, এখনো কিছু হয় নাই, সাওয়াল পাল হয় নাই।
না
তুই যদি একটু প্ল্যান ট্যান কইরা কিংবা তুই যেভাবে করে পারিস তোর বোক তারা বের পারিস, তাহলে আমার বোনের সাথে তোকে বিয়ে দিয়ে তোর 500 কে 5 লাখ 6 লাখ যা চাইস তোকে তাই দেবো, যা কয়া দিলাম।
আচ্ছা সে পরে দেখা যাবে নি, যা আরো দেওয়ারিস গেলাম আমি।
ঠিক আছে বাবেক গা, যেটা কইলাম না বাবেক গা, লাভ আছে গাদা।
আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে যা, বিকেলে আসতেছি।
দাও।
করতে পারা বিয়ে হইলে আমার জীবনটা তেনা তেনা হয়ে গেল। আর দাঁড়ানো যাবার উমর তোকে বাইতে পারা, তুই বাইতে পারা
দাও, আমি কোনে যাব?
জীবনটা করে যাবো। আবার তোর দুই চোখ জেনে যায়, তুই উড়তে উড়তে সেনে চলে যা, তো আমার বাইক থাকুল হয়, আর বাইক তো থান নাই।
তুমি আমাকে ছোটবেলায় বিয়ে করে আনছাও, আর এখন কথায় কথায় খালি ধরি মারো আর বাড়িতে এনে খালি খেতা দিবি চাও।
ছোটবেলা বিয়ে হচ্ছিলাম ঠিক আছে, তোর যখন 16 বছর নাই পড়তে বিয়ে লিয়েছিলাম, এ ওই বিয়ে হলে তো আমি বিপদে পড়ছি রে, জীবনটা জ্বালা পুরা শেষ করে দিছে আমার।
তুমিই তো আমাকে ছোটকালে বিয়ে করে আনছিলে, তাহলে আমি এত অশান্তি করো কিসের জন্যে?
এ আমি ছিলাম অবুঝ রে, তুই যাবে এক অবুঝ ছিল ছোটবেলা, আমি ছিলাম আর এক অবুঝ। বিয়েকে আমি হচ্ছিলাম, বাপের লাগে বিয়ে হচ্ছিলাম ছোটবেলায়, বিয়ে হর বিয়ে হর লাগা দিছিল, মাথায় তুলে দিছিল। দেখ কত কোনো কথা নাই, আমি যেন বাইতে বাড়াচ্ছি বাড়িতে আইসি দিন তোকে বাইত না দেই।
দেখো আমি কোনে যাব, তুমি ছাড়া তো আর কেউ নাই আমার।
কোনে যাবো? ওই যে বাংলা রেল স্টেশন আছে, যায়া ব্রিজের তলে মাথা দিয়ে শুয়ে থাক গা, ট্রেন যাবিনি দেখছুন একবার দুনিয়ার বাইরে, মানে দুনিয়া ছাড়ি চলে যাবো না। কোনে যাবো আমি, কোনে যাবো? অত কোনো কথা নেই। দেখে যে বাড়িতে বাড়াচ্ছে আইসি যদি তোকে বাড়িতে পাই রে, তাজা জ্যান্ত মাটি ঘুরে গাড়ি থবো না তোকে আমি, থাক গেলে মানুষ।
আমি এখন কোনে যাব? আমি কোনো জায়গায় যাবো না, তুমি মারো কাটো, আমি হেনেই থাকবো।
ভাবি, ও ভাবি,
কিটা
শুনলাম চেঁচামেচি হলো আপনার বাড়ির, কিসের চেঁচামেচি এত?
বসেন ভাবি। আর কয়েন না, কার কাছে কব দুঃখের কথা, যার কাছে কই সেই আবার যায় আবার ওই কথা লাগায় খালি। শোনেন, এই ছোট কালে বিয়ে করে লিয়ে আইছিলি, ও ছোট ছিলাম আমু ছোট ছিলাম, আর এখন বুদ্ধি জ্ঞান সব কিছুই হয়েছে, এখন দেখবির পারে না, মনে হয় দুই চোখের কাটা। আমি কথায় কথায় খালি ধরি ধরি মারে জানেন।
আচ্ছা আমি একটা কথা কি আবার কিছুদিন মনে করো না করছি, তোমার স্বামীর আরেকজনের কি পছন্দ হয়েছে নাকি?
না কন, সেটা তো জানিনি ভাবি আমি। আগে আমাকে কত ভালোবাসতে বুঝছেন, সারাদিন কামেতে না আসলে পারে আমি না খালি পারে জোর করে নিয়ে যায় বসা কইতে একসাথে বসো খাই, আর সেই মানুষ এখন খাইলিম কি না খাইলিম কোনো খোঁজই রাখে না।
তাহলে তুমি একটা কাজ করো, তুমি ওর পিস পিস খোঁজ করো যে আসলে কোনো মেয়ের পিছনে ঘুরতেছে নাকি। একটা বুদ্ধি দিলেন, দেহ যদি ধরো দেহ এবা, তাহলে তুমি একবার হাতে নাতে ধরি কয় যে তুমি আমার সাথে এবা করতেছে কে, পরে মিক বুঝা টুজা তাহলে তুমি তো টেরই পাবে না। আর যদি না হয় এমনি করে তাহলে আর আমি কি কব?
জান কইলানি ভাবি, সে পরে দেখবো না তাহলে।
তো ভাবি খাওয়া দাওয়া কি হয়েছে নাকি?
না ভাবি, সকালেও যে মারি টেরি থুই গেছে, খায়া যায় নাই কো।
চাঁদের মতো চেহারাটা কি হয়ে গেছে। চলেন খান আসেন, আপনাকে আমি খাওয়া দিই গিয়ে, আসেন, ওঠেন ওঠেন আসেন খান গো।
এখন আর খাবোই না ভাবি, আসুক পরেই খাবো না।
না আপনাকে খাইলেন গো তো, আসেন।
এই পেপো গাছটা কে বা যিনি হয়ে যাচ্ছে, কেউ বান টান মারলো নাকি আল্লাহ জানে। কে বা এনে পেপো ধরছে এনে নাই, এনে ধরছে এনে নাই, আবার ডাল মাল দিয়ে মরি যাচ্ছে বিপদে।
এ Biplob, Biplob
Emon,
তুই এনে কি করতেছু?
আরে কোষ না, দেখ তো পেপো গাছটা মরে যাচ্ছে, আমি মনে করছি কিরা বান মান মারলো নাকি আবার।
তুই একা একা কার সাথে কথা কইছু?
এ পেপোর সাথ আর গাছের সাথে আর আমি।
যাই হোক বাদ দে, ক।
কিরে Emon, তো তোকে যে কথাটা কইছিলাম, বুদ্ধিটা দিছিলাম, ওটার কি হলো? কি হলো? কত দূর পানি করাইলো
শোন তোকে আমি কই, আমি যতটুকু জানি জ্ঞান হওয়ার পর থেকে শুনছি তোর মা আর আমার মা নাকি ভালো বান্ধবী ছিল।
ক? হ্যাঁ, আমিও তো এই চিন্তাই করছিলাম।
তোর ওই ছোট বোনের সাথে নাকি আমার বিয়ের কথা ছিল, লাস্টে আমার বাপ ষড়যন্ত্র হইরে খগেনের বিটি ওই Rani র সাথে বিয়ে দিল। ও বিয়ের তো আমিও মত ছিলাম না।
হ্যাঁ,
তুই যখন কথাটা করলি তোর কথাটা শুনিয়ে আমি একটু ভাবলাম, ভাইবে চিন্তা তো বাই তো অশান্তি হরছি গেদা, কিন্তু Rani তো নাসর বান্দা, আমার তো মনে হয় যে সার বিলা না কোনোভাবেই। ও তো তুই দিবে চাইছিস তোর বুনিক, তাহলে একটা কাম হরা লাগে, ওই একবার বিয়ে সাথে হরিলি বাই তুটা লাগবি, তাতে যদি হ্যান সরে।
বিয়ে শাদি করে নিয়ে যাবো, বিষয়টা কেমন জানি খটকা খটকা মনে হচ্ছে না।
আরে গেদা কিসের খটকা, তুইও তো তোর বোনিক আমার সাথে দিবেন না পারে মনটা খারাপ, আর বুদ্ধিটা তো তুই আমাকে দিছু, তুই তো রাজি আছু, তা ওদিকে আবার তোর ওই ছোট বোন Asha কি রাজি মাজি আছে নাকি সেইটাকে কর।
আচ্ছা যা, ঠিক আছে, ওই Rani আছে আছে, আমার বোনিক বিয়ে দিলে তো তোর বাড়িতে উঠতেছে নাকি?
তা তো উঠবেই নি।
ঠিক আছে যা, কিন্তু আশাতে তো শোনা একটু বিষয় ছিল মনে হয়।
শোন বন্ধু হইস যাই হইস, তবে যে এইটির কাছে করলে আবার বন্ধুও কুলোয় না। কথা হচ্ছে যে এইটির কথা কইছিল দে এরকম একটা রিস্ক নিচ্ছি, আবার ওটার কথা দিন বলিস না,
ও তাহলে তোর টেনশন করা লাগবে না, তুই আমার বোনের জামাই হলে সব তো তোরই, আমার যা যা সবই তোর, কিন্তু মনে থাকবে না।
কথা দিন মনে থাকে।
কিন্তু এখন হচ্ছে আশাতে একটু শোনার দরকার।
ঠিক আছে তাহলে তুই শোন, আর আমি আগে কইছি ওই একটা মেয়েক মাইরে কাইটে বাইতে করলে তার আনে যায় না, জনে আর এক জায়গায় বিয়ে শাদী হরবনে তখনই কেমন এক সরার চেষ্টা হইনি।
হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে আশাক যা কই গে, তুই ওই দিক দিয়ে লাইন গেট ঠিক কর, ঠিক আছে?
ঠিক আছে আমাকে জানাইস তাহলে। আচ্ছা আচ্ছা যা, শুনে জানাইস।
ওকে।
এ বাড়ির সকলে গেছে কনে, এক টাকা পাচ্ছি নি, মাও নাই ভাইও নাই, সব যে।
Asha,
হ্যাঁ ভাইয়া,
কি করতে চাও?
বসে রয়েছি।
খাওয়া দাওয়া করছো নাকি সকালে?
হ্যাঁ,
একটা বিষয় নিয়ে তোমার সাথে একটু কথা কবে আসলাম।
কি বিষয় ভাইয়া?
কথাটা হচ্ছে কি, তুমি তো জানো যে ছোটবেলায় হচ্ছে Emon এর মা আর আমারে মা দুজন ভালো বন্ধু ছিল নাকি বান্ধবী ছিল।
হ্যাঁ ছিলই তো, বান্ধবী ছিল।
তো Emon তোমার সাথে বিয়ে দিবে চাচ্ছি, তুমি তাতে কি করছাও?
ভাইয়া আপনি এইসব কথা কি কন? Emon না বি করছে।
বিয়ে না করে আমি তাও দেবো, তুমি রাজি আছো না?
না আমি বি করছে, আমি ছলেক বি করতাম।
শোনো Asha, Emon এর মা আর আমার মা ছোটবেলায় দুইজন খুব ভালো বন্ধু ছিল। আমি এখন যা কব তাই হবি, বাড়ির বড় আমি, আমি কইছি বিয়ে করা লাগবে মানে করা লাগবে, একটা কথা কই পারবে না, চুপ। ঠিক আছে, মাথায় থাকবি না কথা? ঠিক আছে, আমি তোর ব্যবস্থা করতেছি, যা করলাম তাই, যা রেডি হলেও বিয়ে দেরি করবো আমি।
কি রকম মানুষের ভাই একটা ভালো ছালের সাথে ওর বোনের বিয়ে, আর আমার ভাই Emon এর সাথে বিয়ের কথা করছে। Emon ভাইয়া তো বিয়ে করছে, আর মা কই গিন।
Rani, এ Rani,
কি
এইদিকে আসো। দাঁড়া রয়েছো কিসে লাগে, বসো। এক ডাকে আসা যায় না, ঘরের মধ্যে 14 ডাক দেওয়া লাগে। শোনো, আমি তোমাকে একটা কথা কবে চাচ্ছি,
কও।
যেহেতু তুমি বড়, একটা অনুমতির ব্যাপার স্যাপার আছে।
কিসের অনুমতি?
কিসের অনুমতি বোঝো না? কথা হচ্ছে যে আমি আজকে আর একটা বিয়ে করতে যাচ্ছি।
কিসের তুমি বিয়ে করবি যাচ্ছাও?
কে রে, আগে নাই ওই অবুঝ ছিল, ছোটবেলা বিয়ে হয়েছে, এখন তো বুদ্ধি হয়েছে, বোঝো না কথা। আমি আর একখান বিয়ে করবো, মানে হচ্ছে দ্বিতীয় নিয়ে করবো।
কে তুমি বিয়ে করবে কিসের জন্য? তোমার ঘরে বউ রয়েছে আর তুমি বিয়ে করবে আবার?
কে রে, তোর ললি তো মেলা উঁচুয় উঠে গেছে রে। ভালো বেলায় করছি, আর যদি একখান কথা কইস, এই আমার হাতে স্যান্ডেল আর তোর করে গাল একসাথে যুক্ত হবে নি।
দেখো ছোটকালে আমাকে বিয়ে করে আনছে, এত বছর তোমার সাথে সংসার করলাম, তুমি এখন যদি কও আবার বিয়ে করবো, ওইসব কিছু ভুলে যায়, দুইজন আবার ভালোভাবে সংসার করি কেন। চলো
কি বলবি রে, কি বলবি, কি বলবি? বুঝছি তোর সাথে ভালো করে কথা কয় লাভ নাই, ডাইরেক্ট বাইতলে আসবো। তুই অনুমতি দিলি দে, না দিলি না দে, থাকে যে গেলাম বিয়ে করবে।
যাও না তুমি। দেখতো এখন আমার কপালে কি, আমি কার কাছে যাই কব?
কে ভাবে আজকে আবার কি হলো?
আইসেন ভাবি বসেন, আর কোয়েন না, সেদিন আপনি যেটা কইছিলেন সেটাই সত্যি হয়েছে।
কি হয়েছে আসলে?
আর কোয়েন না, আজ অটোমেটিক আমাকে আসি করছে কি যে আমি আবার নি করবো কল। তাহলে কোন ছোটবেলা আমাকে বিয়ে করে আনিছিলি, এখন যদি আবার এত বছর সংসার করার পরে যদি কয় যে বিয়ে করবার একটা, তাহলে কি আমার বাঁচে থাকবির মন কয়?
ওরে আল্লাহ, আমি তোমাকে আগেই কইছিলাম, তুমি আমার কথা বিশ্বাস করলে না তো। তুমি যদি তখন একটু খোঁজ লাগাইলে না তাহলে এ তার হলোই না।
আর কয়েন না, ওই যে কথায় আছে পুরা কপাল যেত্তরে যায় পুড়তে পুড়তেই যায়, আমার হয়েছে তাই।
তো এখন তাহলে আর কি করবে?
কি করবো ভাবি, নবাই থাকা লাগবে ঘষে মাঝি।
ঘষি বাজি থাকবেন কে? যখন বউলে আসবে আরেকটা নিকি করে দিয়ে সাথে সাথে ঝাঁটা হাতে দাঁড়িয়ে থাকবেন, আসা মাত্র একবার পায়ের থেকে মাথা পর্যন্ত একবার বাড়ি দিবেন, একবার শেষ, একবারে। তারপরে আরেকটা বি করার স্বাদ একবারে মিটে যাবে।
ও ভাবি, ঝাঁটা দি যে বাইরিব উল্টে উল্টে আমি যে মায়ের খাবার সে দেখা যাবে নি, দেখি আগে।
আমি যখন তাই ঝাঁটা লি দাঁড়া থাকবো আসা মাত্র।
ও ভাবি হচ্ছে গান শোনেন, আপনার কথাগুলি শুনে আমি মনে একটু জোর পাইলাম, বুঝছেন?
হ্যাঁ তাহলে এখন সেই কাম করেন, মুতা ঝাঁটালে আনি দাঁড়া থাকো, আইসি হাজির হওয়া মাত্র দিবে, তোর আরেকটা বি করার স্বাদ বুঝবি নি।
আচ্ছা আচ্ছা ভাবি,
আচ্ছা তাহলে থাকো, যাই।
আচ্ছা যান, আসেন আবার।
এবারে বি করে যখন আনবি তখন অমনি কিন্তু ঝাঁটার বাড়ি দিয়ে দিবে।
আচ্ছা।
আমি কত গেলি আমার ভাত ফুরি গেল।
ভাইয়া দেখ, আজকে মা বাড়িতে নাই জন্য তুই সেই সুযোগ নিয়ে আমার জীবনটা নিয়ে এইভাবে খেলতেছু।
হো হো শোন শোন, ওইটাই সুযোগ, তোকে বিদির পারলেই তো আমি বেঁচে যাই, আমার জন্য ভালো, বুঝিস নাই? চুপ থাক, চুপ চুপ, আসবে দে। Emon আসুক, Emon চলে আস।
লব
বাপ রে, না লক্ষ্মী সওয়াল, এই বাপ রে দে।
কে রে বিয়ে নাই 2 নাম্বার হতেছি তাই কি, তাই বলে কি সাজ বলা নাকি?
না না সে হয়েছে তে ভালো কথা Emon, বর যাত্রী টাত্রী কই?
হেই বরযাত্রী দিয়ে আমি মন কি হারবো রে, আমি তো একাই 100, খালি হাতে তোলা বাড়ি পর্যন্ত আই করতে বাদ ভাই আমার দায়িত্ব যা।
তা ঠিক। আচ্ছা আমি দেরি মেরি করবো না নাকি?
কিন্তু তোর মা কই? সালাম নেওয়ার ব্যাপার স্যাপার আসিল
এনে যদি মাক ডাহি সমস্যা হবে নি। শোন মাক বাদ দে, ওই সামনে শহীদুল হুজুরের কাজিতে বুঝছো, ধর বিটি পড়া আমি যাই দিয়ে আসবো না, চল।
ক। হ্যাঁ তাহলে দের হতে চল।
আয় আচ্ছা চল। হ্যাঁ
কি অশান্তি, বাড়ি ঘর যাই জোর খালি ময়লা, কত আর এরম করব, কাম করতে করতে জীবন আর চলে না, তাও মায়ের গাল খাতে খাতে জীবনটা বাড়া গেল। গেছে তো ভাবিও তো বুদ্ধি শিখা দিল, কি আর হরব।
তাহলে শোন Emon, তোমার আগে
এই তুমি সত্যিই বিয়ে করে আনছাও?
তা আমি কি তোমাকে এমনি এমনি কি কয়া গেছি নাকি?
আরে তুমি কি জানো না যে ওর ঘরে বউ আছে?
আমার কনকে আপনার স্বামী কন আর আমার ভাই কন।
তুমি এই কামটা করে পারলে?
করে পারবো লাগে করে লিয়ে আইছি।
এটা আপনার কি হয়?
ওরা আমার বোন,
আপনি কেবা করে পারলেন? একটা মেয়ে অলরেডি ঘরে রয়েছেই তার বউ হিসাবে, আর আপনি কেবা করে পারলেন আপনার বোনেক তার ঘরে গছা দিতে?
এটাই নিয়তি, আগের তে এরকমই প্ল্যান করা ছিল, এজন্যই করছি। শোনেন, আমি অত কিছু জানি না, অত কিছু আপনাকে কবের পারবো নয়। আমার মা আর হচ্ছে Emon এর মা ছোটবেলাতে হচ্ছে দুইজন ভালো বান্ধবী ছিল। তো আমার মার একটা ইচ্ছা ছিল যে ছোটবেলায় Emon এর সাথে বিয়ে দিবি, কিন্তু আপনার শ্বশুর ষড়যন্ত্র কইরা ওই আপনার সাথে বিয়ে দিছে। তো আমার মার ইচ্ছাটা আমার মা পারে নাই, আমি পূরণ করে দিছি।
পাড়ার ভাবিরা যে এসে কয় যে ঝটা দি ধরে মারো, এই ঝটাই মনে হয় ঝটা দিয়ে আন পারিলেই।
দেখ নতুন বেশভূষ পরে রয়েছি, হানজিন কোনো অশান্তি হরিস না। ওই জাটা যদি আমার হাতে আসে তাহলে করে তোর পিঠের 1 ইঞ্চি জায়গাও ফাঁকা থাকবে না, বাড়ি পড়তি।
তুমি তো আমাকে আজীবনে ভয় ধারায় রাখলে, জীবনে না পাই যে সুখ, না পাই যে শান্তি, সারা জীবন খালি এই অশান্তি দিয়ে গেল আমার জীবন।
অশান্তি দিতে যাবে বিয়ে প্রশ্ন কইছিল কিটা? আমি না আমার বাপের কথা শুনিলা বিয়ে করছিলাম, তা তোমাকে বিয়ে প্রশ্ন কইছিল কিটা? আইসি আবার।
আমি কি উপজাতি তোমার সাথে আইছিলাম না তোমার বাপই যে আমাকে পছন্দ করে নিয়ে আইছিলি?
আরে তুই যে ললি বাড়ি বাড়ি কথা করছু, তোকে বিয়ে হরে আমি কি পাইছি? তোর বাপের খালি মেয়েটাই আমি পাইছি, আর ওক বিয়ে হরে আই সাথে একখান গয়নাগাটি বড়া টিহা বড়া সিন্ধুক পাইছি। বিয়ে হরবো কি হরবো?
এই মন হচ্ছে না, এই আসেন মনে তো যে আসেন, দাঁড়া এনে দাঁড়া, এনে এনে এই যে এবার মানাইছে, এই যে নতুন বউ, পুরন তা সাইডেই রাখা লাগে সবসময়, এখনকার সুন্দর লাগছে মাশাআল্লাহ।
তা আমি তো এক অশান্তিতে লইছি, তুই তো দেহে শুনে দিব নাকি?
তুমি এই অন্যায়টা আমার সাথে করে পারলে?
দেখো আমি অন্যায় মান্যায় বুঝি না, আমার যেটা ঠিক মনে হয়েছে আমি সেটা করছি, সময় নাই।
কে ভাবি, কে ভাবি, শুনলাম ভাই নাকি বিয়ে করে চলে আইছে।
তা তুমি আইছো সার্কাস দেখবেন না? হ্যাঁ, প্রতিনিয়ত কানে বিষ ঢালতে, আমি দিছি তো বিষ ঢালা।
তোমরা সার্কাস করলে আমরা তো সার্কাস দেখতে আসবোই।
বাপরে কথা রে মাইরিয়ে দিলে এক কথা।
এ ছোট মানুষ অত কথা কয় কে?
তা কি ও যে খগেন চাচার সই ছোট সাওয়ালের বেটার কোনে ধরে লেজে একবার যে ডাইনো মুড়িস।
শোনো,
কি
তুমি আমাকে দেওয়ার মধ্যে কোনো কিছুই দিলে না, না কোনোদিন আমাকে একটা ভালো শাড়ি পরাইছাও, না কোনোদিন কোনো জায়গায় নিয়ে গেছাও। কিন্তু আজকে বুঝলাম শিশুকালে বিয়ে করে আনে সারি, এখন যৌবনকালে আসি তুমি আমাকে তাড়া দিচ্ছাও।
ঠিকই আছে, তারাগুলো কি হল?
ভাই এইটা করলেন কি আপনি? যে সাথে একটা চাঁদের মতো বউ থাকতে আবার আরেকটা বউ আনছে রে।
আমার বোন কি সাথ কম?
ভাবি শোনেন নাই তো, ও তো আগেই কয়ে দিছে সিন্দুক ভরা টাকা পয়সা, এই জন্যেই তো দশুর বিয়ে করা।
ভাই টাকা পয়সা দি কিছুই হয় না বুঝলেন, ভালোবাসাটাই বড়।
হ্যাঁ আইসো লিক্স আর দিবে। হ্যাঁ এখন তোমার ভাতার যদি ওই লিপস্টিক আর লিপস্টিকের জায়গা যদি আইনে না দেয় তখন তো ঠিকই তেলে বাগুনি জ্বলে উঠবে নে। টাকা ছাড়া কিচ্ছু হয় না, টেহা ছাড়া টেহা আছে দেখি তো ও ধরে রয়েছে ও ন্যাংরা খুরাক, নাহলে এতক্ষণ লাত্তি দিয়ে চলে যাইতে হয়। বাপরে কোথা রে,
আসলে তুমি আমার মন বুঝলে না,
ভালো হচ্ছি।
কি কব, আমার স্বামী অবুঝ তো, এই জন্যই করি আনেছে বিয়ে, সমস্যা নাই।
এত কথা শোনার টাইম নাই। হ্যাঁ Biplob চল তো,
ওরে কালের স্বামী করিয়া রে আনছেন বিয়া, আমায় ভুইল না ভুইল না রে স্বামী, আমি অবলা নারী রে।
জীবনকালে বুঝাও দাঁড়াইছাও,
দেখো বিয়া করলেন দেখিয়া,
একটু পর বাইরে দেবো না।
সিন্ধুক ভরা টাকা করিয়া রে আনছেন বিয়া। ওরে অবুঝ কালের স্বামী করিয়া রে আনছেন বিয়া। ওরে অবুঝ কালের স্বামী করিয়া রে আনছেন বিয়া।
আরে থামো তো দেখি, কি কালে স্বামী অবুজ মবুজ কি কি লাগাইছাও? হ্যাঁ কি লাগাইছাও? কোনে নতুন নতুন বিয়ে লিয়েছে ঘরে তুলে বরণ করবি কি না, আবার কালের স্বামী।
শোনেন আমি একটা কথা কই, আপনার সবচেয়ে ভালো হয় কি জানেন, এবার তো চলে যান, তাছাড়া মুখ দেওয়ার পারবেন না, ওরা একটু সংসার করে খাই, শান্তি দেন, আপনি চলে যান।
তুমি বা কিরকম মেয়ে?
শোন, আমি অত কিছু বুঝি না, যদি পারিস মারি ধরে খেদা দে।
তুমি কি জানো না যে বউ ছিল?
আরে যে শোনো, এখন কাল ওর বোনের অধিকার কম, এখন কিন্তু স্বামী স্ত্রীর অধিকার বেশি, তাই না?
অবশ্যই অবশ্যই।
চলো আর পারিস তো মারিতে খেদা দে, আমি গেলাম। আসো।
দেখো যায় না।
যাই মন, সুখে থাক, দোয়া করি। আর শোনেন, আপনি এবার করে ঠেরার মতো থাকেন না, মান সম্মান হারাবেন না, আপনি অপমান হবেন না, আপনি তাটা চলে যান, সবচেয়ে ভালো হবে। আমি সুন্দর বুদ্ধি দিলাম, সুন্দর একটা ছাগল দিয়ে বিয়ে করেন না, গেলাম। আর তুই এ বসি চুপ করে থাইস।
বোন যাবা, বোন যাবা, ভাই আসে না।